এবং আমার কাছে মনে হয়েছে যে এই ধরনের যে আঞ্চলিক উদ্যোগ, যত বেশি এই ধরনের উদ্যোগ আমরা গ্রহণ করতে পারবো, যত বেশি এই ধরনের ইতিহাস ঐতিহ্য চর্চা হবে, তত বেশি কিন্তু তাহলে আমরা জাতীয় পর্যায়ে আমাদের যে বৃহত্তর যে পরিচয়, বৃহত্তর যে আমরা আমাদের নিজেদেরকে বুঝতে চাই, আমাদের অতীত কী, এবং আমরা এবং সেই সামনে যাওয়ার ক্ষেত্রে সেই অতীতকে জানা যে, এবং একটা কি বলবো এটাকে, নির্মোহ একটা অতীত, এবং অনেক সময় আমাদেরকে ডিকটেট করা হয়, আমাদেরকে পরিচালনা করা হয় যে এটাই কেবলমাত্র আমার একমাত্র অতীত, তার বাইরেও যে আমার বৃহত্তর পরিসরে আমার যে অতীতকে আমাদেরকে জানতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং সেক্ষেত্রে আমরা মনে করি যে নতুন বাংলাদেশের কথা বলা হয়, যে জন্য তরুণরা, আমরা প্রতিদিন যে সকালবেলায় যখন আমি আমার অফিসে যাই, দেয়ালে গ্রাফিটিগুলো এখনও অক্ষুণ্ণ রয়েছে, এবং সেখানে এই যে আকাঙ্ক্ষা, তরুণদের এই যে আকাঙ্ক্ষা বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এবং আমার যে বাংলাদেশ, এবং সেক্ষেত্রে আমি বারবার করে ঘুরে ঘুরে একই কথাই আসছি যে এই ধরনের প্রয়াসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমি দেখে আরও আনন্দিত হয়েছি যে অনেক তরুণরা পেছনে রয়েছেন যারা এখানে এই যে বিষয়গুলো, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আসবে, তারা সেখানে পার্টিসিপেট করবেন এবং তারা অ্যাক্টিভলি সেখানে পার্টিসিপেট করবেন। এবং এই যে যারা যারা প্রতিষ্ঠিত জন এবং যারা নিজেদেরকে আরও যারা জানতে চান, তারা এই সুযোগটা এই আলোচনার মাধ্যমে তারা মানে করতে পারবেন। আমি আর দীর্ঘায়িত করব না, আমি খালি এটুকুই বলবো যে একটা মানে এখানে যেটা হচ্ছে যে শুধু জনপদ নগরের সাথে সাথে নদী, প্রকৃতি, এই বিষয়গুলোকেও এখানে নিয়ে আসা হয়েছে। সো আমি সেই ক্ষেত্রে আজকে মনে করি যে 3 দিনের বোধহয় উদ্যোগ, দুদিনের যে উদ্যোগ, অলরেডি এখানে একটা বলেছেন যে সাংবাদিক যিনি ছিলেন, যিনি এগুলো সম্পর্কে তিনি আগ্রহী এই বই প্রকাশ করা, সেটারও বোধহয় একটা প্রয়োজন রয়েছে। কেউ কেউ আক্ষেপ করেছেন বগুড়ার ইতিহাস এখনও লেখা হয়নি। অবশ্য ওরকমভাবে একটি গ্রন্থে কখনোই সেই ইতিহাস বোধহয় হয় না, মানে সেটা ইতিহাস হয় না, একটা বিশেষ চিত্র হয়তো পাওয়া যায়। কিন্তু এই সমস্ত যে বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসগুলো, সেগুলো মিলেই ইতিহাসের উপাদান হিসেবে কাজ করে এবং অন্যান্যরা আগ্রহী হন। আমরা মনে করি সে বড় একটা দায়িত্ব সেখানে পালন করা হবে। আপনাদের দিক থেকে দু একটা বিষয়ের ব্যাপারে এসছে, আপনারা পুরোপুরিভাবে অবহিত যে আমাদের সরকার হিসেবে আমাদের যে দায়িত্ব তার শেষ খুবই একদম প্রান্তসীমায় আমরা এসে পৌঁছেছি।
আমাদের সময়ে দু একটা কাজ যেটা আপনি উল্লেখ করলেন, it was very kind of you to say that, আমি নিজে ভুলেও গিয়েছিলাম। তো সেক্ষেত্রে যতটুকু পারি করেছি এবং আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু যে মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছি আপনারা জানেন, অগ্নি নির্বাপন হচ্ছে আমার মূল কাজ, আন্দোলন ঠেকানো, এবং সেটা করতে গিয়ে যে বড় ধরনের কাজ যে কিছু করার ছিল সেগুলো থেকে কিছুটা হলেও হয়তো পিছিয়ে পড়েছি, কিন্তু কিছু কিছু কাজ অবশ্যই এসএসসি এইচএসসি পরীক্ষার যে বড় রকমের যে একটা সমস্যা সেখানে ছিল সেগুলোকে ঠিক করা, রেজাল্ট আমরা সেখানে সরকারের তরফ থেকে রেজাল্ট দেওয়া হতো, উপঢৌকন দেওয়া হতো, ছাত্রছাত্রীদের নিজের নিজস্ব পারফরমেন্সের উপরে ভিত্তি করে সেটা দেওয়া হতো না, এবং আমরা মনে করেছি সেটা একেবারেই ঠিক না, আমাদেরকে জানতে হবে। এবং যেই ছাত্রছাত্রীরা জিপিএ 5 পেয়ে তারা গোল্ডেন 5 পেয়ে তারা যাচ্ছে, কিন্তু তারা বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার ক্ষেত্রে 90% ফেল করছে, এর দ্বারা কার লাভ হতো আমরা জানি না, কিন্তু এইগুলো শুধরাতে হবে। এবং সেই শুধরানোর প্রক্রিয়ায় এবারের যে বই যেগুলো আপনাদের কাছে এসছে, এবং আমি মনে করি এর পেছনে যতখানি পরিশ্রম গেছে এবং যেভাবে এটা করা হয়েছে, অতীতে এরকম উদ্যোগ নেওয়া হয়নি। আপনারা ছেলেমেয়েরা যখন বই পাবে, নাতি নাতনিরা পাবে, আপনারা সেখানে থাকবেন। যে পরিমাণ ভুল অতীতের যে সেগুলো আমরা সমস্ত ঠিক করেছি এবং আগামী 15 তারিখের মধ্যে 100% বই ছাত্রছাত্রীদের হাতে পৌঁছে যাবে। এই সমস্ত দায়িত্ব করা হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্যের নিয়োগের ক্ষেত্রে যে ধরনের আমরা সার্চ কমিটি গঠন করেছি এবং খুবই যুক্তিযুক্তভাবে যোগ্য প্রার্থীরাই সেখানে দায়িত্ব পাচ্ছেন। আরও অনেক কিছু, আমি এখানে কোনো হিসাব দিতে আসিনি, কিন্তু এই কথাটাই বলতে এসেছি যে যেই ধরনের কাজ আমাদের করা দরকার শিক্ষাক্ষেত্রে, সেই ধরনের কাজের বিস্তর সুযোগ রয়েছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যারা জনগণের ম্যান্ডেট নিয়ে যারা ভবিষ্যতে আসবেন, তারা সেই দায়িত্ববোধ তারা অনুভব করবেন। এই যে কূপমণ্ডূকতা, এই যে প্যারোকিয়ালিজম, যে আমি কোথা থেকে, আমি কোন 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 ডিস্ট্রিক্ট থেকে আমি এসছি, সেটাই নির্ধারণ করবে আমার ভবিষ্যৎ, আমার শিক্ষা দীক্ষা, আমার অভিজ্ঞতা, আমার দক্ষতা, সেখানে কোনো মূল্য পাবে না। সেই বৃত্তের মধ্যে আমরা যেন ঘুরে ঢুকে না যাই, এই আহ্বান রেখে এবং আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।